তখন থেকে ওরা আমি দেখতাছি ও আমার কাজ ফাঁকি দিতেছে। আমি তো বুঝতাছি না কিছু। মায়া এগুলা কি করতাছে?
ভাই ওই যাইতাছে, উস্তাদ আইতাছে ওই যে।
ভাই কোন সময়ছেন?
দুরু মিয়া, তুমি দোকানে কত চাও, তুমি কই গেছিলা? যখন থেকে আমার বিয়াটা ঠিক হয়েছে তখন থেকে তোমরা কাজে ফাঁকি দিতেছো। যাও কাজে যাও, তাড়াতাড়ি যাও।
উস্তাদ কই গেছিলেন?
আরে ভাইয়ের বিয়া না, তাই হ্যার বিয়ার উপলক্ষে তার একটা গিফট দিমু, টাকা জমাইছি, তাই একটা শার্ট একটা প্যান্ট আনতে গেছি।
তাইলে এই কথা বললেন না কে?
বলার সুযোগটা দিল কই? আচ্ছা বাদ দে, যা তোরা কাজ কর, আমি এটা থুয়ে আসতাছি।
উফ, যাক, বিয়ার ঝামেলা আর দোকানের হিসাব দোনোটাই গেল। এক সপ্তাহ ধরে ব্যাগটা দেখতাছি, কি এটার মধ্যে? এ এদিকে আয়।
কি ভাই?
কি ভাই?
এই শার্ট প্যান্ট কার? এক সপ্তাহ ধরে দেখতাছি।
আরে ভাই, ওই যে মায়া ভাই আছে না, আপনার বিয়ে উপলক্ষে গিফট দিব এই কারণে কিনছিল।